তো বন্ধুরা সাড়ে তিনটে বাজে, রেডি হয়ে গেছি। বিকেলে আমার মেয়ের টিউশন আছে, ম্যাথসের টিউশন। এখন তো আর টিউশন করে না, শুধুমাত্র ম্যাথসেরটাই কন্টিনিউ রেখেছে আর কি, প্র্যাকটিস হবে ভালোভাবে এই জন্য। তো এই যে সারা রেডি হয়ে গেছে, তো ও যাবে টিউশনে ওইদিকে, তো আমরা একটু যাব, হেঁটে হেঁটে যাচ্ছি তিন মা মেয়ে, ও টিউশনে চলে যাবে আর আমি আর সারা একটু বেরিয়ে আসবো, তাই না মামা? হেঁটে হেঁটে যাবো, হেঁটে হেঁটে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ, করে খেয়ে আসবো, দিদি ভাই দেবো না।
সারা ও বলছে কিছু খেয়ে আসবো, দিদিভাইকে দেবো না, মানে তুই টিউশন যাওয়ার পর আমরা কিছু খাবো বুঝলি, তোকে দেবো না, বলছে মনে রাখবো। তো এই আর কি, তো দেখি সাথে থাকো। কে ঠেলবে? কে ঠেলবে? আসো, চলো চলো, চল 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 বাবা,
মজা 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 হবো।
মজা। হ্যাঁ, তোমার আজকে বিশেষ দিন,
আমার কাছে
কান ফুটো নড়বে না কিন্তু মাম, হ্যাঁ আঙ্কেল কিন্তু একদম আস্তে করে।
না না, ও নড়বে না। পিছনে একটা খাদ আছে,
হুম, কিছু করো না, কিচ্ছু করো না বেটা, কিচ্ছু কিচ্ছু করো না, দেখো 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 কিচ্ছু হবে না, দেখো তোমার অলরেডি ফুটো পড়ে গেছে, কিচ্ছু করো না বেটা, কিচ্ছু হবে না, হয়ে গেল।
কোনো কিছু হয়নি, কিচ্ছু হয়নি, হয়ে গেছে।
দাঁড়া,
আমি
কি করি তাহলে বলো, অন্যদিন তখন শুক্রবারে নেই। হ্যালো গাইস, দেখাও দেখাও, আমরা তো এলাম, কি কাজ করতে গেছিলাম দেখো, সারা কান ফুটো করে নিয়েছে। এই দেখো, কষ্ট হয়েছে বাবা, দাঁত হচ্ছিল, কিন্তু এখন তো দুটো কানে কানে দুল পরে নিয়েছে, টপ পরে নিয়েছে, ইস কি মজা।
হ্যাঁ,
চলো।
আর জুতো কিনেছি আমি।
হ্যাঁ, আর এই যে স্কুলের জুতো, জুতো দেখানো আমাদের স্কুলের জুতো, এই যে আর কি নিয়েছি মাম্মা? আর কিছু না, ওই পাখির চাল টাল নিয়েছি, আর ওই ফুলকপি নিলাম, আর এক কেজি চালের গুঁড়ো নিলাম, আতপ চালের গুঁড়ো। এই ফুল ফুলকপি ফুলকপি এত সস্তায় পেলাম, কুড়ি টাকায় তিনটে। ডেকে ডেকে বলছে, মানে আমি বার্গেনিং করি এরকম ভাবার কিছু নেই। কুড়ি টাকায় তিনটে ফুলকপি, কুড়ি টাকায় তিনটে ফুলকপি। তো হাঁটতে হাঁটতে আমার সময় হয়ে গেছে, তাও হাঁটতে হাঁটতে নিয়ে নিলাম। কুড়ি টাকা ছিল আর কি খুচরো। কী চাই বাবা কি?
কিছু আছে নাকি আমি
তো এই এই কাজ হলো। কাজ হলো বলতে ওই কান ফুটো করানো হলো, এটা একটা বড় কাজ। আর এই পাখির চাল টাল শেষ হয়েছিল, সেই চাল চালের গুঁড়ো নিলাম, ফুলকপি নিলাম, আর কিছু কিনলাম। আর ওই পপকর্ন ইয়ে কর্ন কিনলাম পপকর্ন বানানোর জন্য।
আরে
এই চালের দোকানে পেলাম তো নিলাম লুজ। তো এই আর কি। চলো, ও খিদে পেয়েছে, খিদে পেয়েছে, কিচ্ছু খাওয়ার সময় নেই। আর হ্যাঁ বলি, আমার বড় মেয়ের টিউশন ভাবছিল অফলাইন হবে, কি জানি ওর কি উল্টো পাল্টা হয়ে গেছে, স্যারের শরীর খারাপ হয়ে গেছে। স্যার বললো পাঁচটা থেকে নয় ছটা থেকে অনলাইন নেব। তাহলে আমরা যা ডট ছটায় ঢুকলাম, এই এখনও মানে হয়তো লিঙ্ক দেয়নি ওকে, তো তাহলে আমাদেরকে ফিরেও আসতে হবে যে স্যারের শরীর খারাপ হয়ে গেছে, অনলাইন হবে, ও তো বাইরে বেরিয়ে গেছে অলরেডি। তো সেই জন্য ছটায় ডট ঢুকে গেলাম।
না, আমি ঘুমাতে পারবো না,
তবু এই কাজটা আমাদের হয়ে গেল, কান ফুটো করার কাজটা।
আমি ঘুমাতে পারবো না।
ঘুমোতে পারবে, একটু সাবধানে ঘুমোতে হবে।
বলো
হ্যাঁ একটু সাবধানে ঘুমোতে হবে। তারপরে একটু পরে আমি এক কাজ করব, গরম করে বোরোলিন হালকা করে চামচে করে দিয়ে দেবো, ব্যথা করবে না, এই আর কি। চলো বন্ধুরা, তাড়াহুড়ো করে। আর সারা বলছে খিদে পেয়েছে, কারণ বসে খাওয়ারই সময় নেই আমাদের, ফিরে আসতে হবে ছটায়, অনলাইন টিউশন হবে দিদি ভাইয়ের, সেই জন্য
মা, মা পপকর্ন কোথায়?
পপকর্ন বানাবো। দাঁড়া, এ দেখো বলছে পরে জামা কাপড় ছাড়বে, হাত ধুয়ে আমাকে আগে খাবার বানিয়ে দাও, খিদে পেয়েছে। বাইরে কিছু খেলাম না আমরা, সময়ই নেই আমাদের।
মা তুমি পপকর্ন করে
তখন এই দৌড়াতে দৌড়াতে আসার পথে সামনের দোকান থেকে যে চপ নিয়ে এলো, নিয়ে ঢুকলাম আর কি। আর এই যে ধূপ টুপ দেওয়া হলো, তারপরে এই যে এটা বানিয়ে দিলাম। গ্রিন চাটনিও ছিল আর টমেটো সসও ছিল। তো বড়া পাও টাইপের, পাও ব্রেড দিয়ে মাঝে চপ, বড়ার জায়গায় চপ।
ঘুমাচ্ছে মনে হয় ঘুমটা ঘুমটা ঘুমাচ্ছে।
হুম হুম সানা বলছে এত খিদে পেয়ে, সারা বলছে এত খিদে পেয়েছে যে দাঁড়াতে পারবো না মা, চেঞ্জ করতে হবে না, আস্তে খাও আস্তে। তো বন্ধুরা ব্রাশ টাশ করে মুখ টুক ধুয়ে নিয়েছি, বুঝতেই পারছো, দেখো চুল আটকে রেখেছিলাম। তো কি বলো তো, হ্যাঁ তোমাদেরকে সারার কথা বলি। সারা তো ঘুমিয়ে গেছে, তোমরা বললে বিশ্বাস করবে না, যে কান ফুটো করেছে না, তা আমাকে প্রথমে কী জিজ্ঞেস করছে বলতো, মা কেমন করে ঘুমাবো? আমি বলি এরকম সোজা হয়ে চিত হয়ে ঘুমাও। সেই যে চিত হয়ে ঘুমিয়েছে, দুটো হাত সাইডে করে, দেখ তা না মাথাটা এমনি করে, দেখবি যে ওই একই রকম শুয়ে আছে। কি বলতো, অবচেতন মনে আমরা মানে ব্যাপারটা মাথায় ঢুকে যায় না ঘুমালেও, যে কোনো একটা অসুবিধা। তো ও আর নড়েনি বন্ধুরা, সোজা শুয়ে আছে। আমি ওকে বোরোলিন গরম করে চামচে করে কানে দিলাম, ও ঘুমাচ্ছে, ও ওঠেনি। গরম করে এরকম হাতে দিয়ে দিলাম, সামনে থেকে দিলাম, পেছন থেকে দিলাম, তো ওঠেনি। তো সোজাই শুয়ে আছে মেয়েটা। কি আর বলি, চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সববার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই, গুড নাইট।